মুসা আলাইহিসসালামের মায়ের প্রতি আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। কিভাবে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের মায়ের ওপর অনুগ্রহ করে সন্তান তার বুকেই ফিরিয়ে দিলেন, কি ছিল সেই আসল ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মিশরের স্বৈরাচার শাসক ছিল ফেরাউন। চারশো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় ছিল ফেরাউন। দীর্ঘ সময় ক্ষমতায় থাকার ফলে মনে অহংকার জন্ম নিয়েছিল তার। দীর্ঘদিন ক্ষমতার মসনদে থাকা ফেরাউন একদিন জানতে পারল একটি শিশুর জন্ম হচ্ছে, যে শিশুটি তার ক্ষমতা মসনদ ধ্বংস করে তাকে হত্যা করবে। এমন এক কঠিন পরিস্থিতিতে মায়ের গর্ভে এলেন নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। নির্ধারিত সময়ে জন্মগ্রহণের পর নিজের নারী ছেঁড়া ধনকে ফেরাউন মেরে ফেলার শঙ্কায় তিনি একটি বাক্সে শিশুটিকে বন্দি করে নদীতে ভাসিয়ে দিলেন। বাক্সটি ভাসতে ভাসতে ফেরাউনের রাজদরবারের গোসলের ঘাটে এসে ভিড়ল। ফেরাউনের স্ত্রী আসিয়ার চোখে পড়ল। তিনি নিঃসন্তান ছিলেন। বাক্স খুলে শিশু সন্তান দেখতে পেয়ে খুশি হলেন। নিজের সন্তান হিসাবে লালন পালনের সিদ্ধান্ত নিলেন। ফেরাউন প্রথমে অমত করলেও পরবর্তীতে রাজি হল। মুসা আলাইহিসসালামের ভাই হারুন আলাইহিসসালাম নবী হয়েছিলেন যেভাবে ছোট্ট শিশুকে দুধ পানের জন্য ধাত্রীর খোঁজ করা হলো। একাধিক ধাত্রীকে দেওয়া হলো শিশু মুসাকে দুধ পান করানোর জন্য, কিন্তু তিনি কারো দুধ পান করলেন না। মুসা আলাইহিসসালামের বোন শুরু থেকে সব ঘটনা দেখছিলেন। তিনি রাজদরবারেও উপস্থিত হয়েছিলেন। সব দেখে তিনি বললেন, আমার কাছে একজন ধাত্রীর খোঁজ আছে, এই শিশু হয়তো তার দুধ পান করতে পারে। ফেরাউনের স্ত্রী আসিয়া তাকে নিয়ে আসতে বললেন। ধাত্রী বেশে ফেরাউনের প্রাসাদে এলেন মুসা আলাইহিসসালামের মা। শিশু মুসা মায়ের বুকের দুধ গ্রহণ করলেন। তাকে শিশু মুসার লালন পালনের দায়িত্ব দেওয়া হলো। এভাবে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের মায়ের ওপর অনুগ্রহ করে সন্তান তার বুকেই ফিরিয়ে দিলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি তো তোমার প্রতি আরও একবার অনুগ্রহ করেছিলাম যখন আমি তোমার মাকে যা জানানোর তা জানিয়েছিলাম। এই মর্মে তুমি তাকে সিন্দুকের মধ্যে রাখো, অতঃপর নদীতে ভাসিয়ে দাও, যাতে নদী তাকে তীরে ঠেলে দেয়। তাকে আমার শত্রু ও তার শত্রু নিয়ে যাবে। আমি আমার কাছ থেকে তোমার প্রতি ভালোবাসা ঢেলে দিলাম, যাতে তুমি আমার তত্ত্বাবধানে প্রতিপালিত হও। News desk, Biswa Bangla twenty four.